অসহায় পিতার কন্যা বিবাহে মানবিক হাত বাড়ালেন আস্থা ফাউন্ডেশনের সদস্য শংকর রায়। কন্যাদায়গ্রস্ত এক অসহায় পিতার পাশে দাঁড়িয়ে মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন আস্থা ফাউন্ডেশনের সদস্য বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। কোচবিহারের টাকা গাছ এলাকার বাসিন্দা শ্রমিক বিশ্বনাথ ঘোষ লেবারের কাজ করে কোনো রকমে দিন গুজরান করেন। এই সীমিত আয়ের মধ্যে হঠাৎ ঠিক হয় তার দ্বিতীয় কন্যা পম্পা ঘোষের শুভ বিবাহ। কিন্তু আর্থিক দুরবস্থার কারণে মেয়ের বিয়ের খরচ জোগাড় করতে সমস্যায় পড়েন তিনি। সমস্যার কথা জানিয়ে বিশ্বনাথ ঘোষ বিভিন্ন মানুষের কাছে সাহায্যের আবেদন করেন এবং আস্থা ফাউন্ডেশনের সদস্য শংকর রায়ের সঙ্গে যোগাযোগ করেন। তিনি পুরো বিষয়টি খুলে বলেন এবং পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের সহায়তার অনুরোধ জানান। মানবতার দিকটি নিয়ে শংকর রায় সোশ্যাল মিডিয়ায় সব তুলে ধরেন। তার ফেসবুক পোস্ট দেখে বহু ফেসবুক বন্ধু, দিদি, বোন ও দাদা মিলে পম্পা ঘোষের বিয়ের জন্য সামর্থ্য অনুযায়ী অর্থ ও সামগ্রী নিয়ে এগিয়ে আসেন। পাশাপাশি শংকর রায় নিজেও নিজের জমানো টাকা থেকে বেশ কিছু জিনিস কিনে নেন। পম্পা ঘোষের বিয়ের জন্য তিনি ও অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা মিলিতভাবে যেসব সামগ্রী দেন, একটি তোষক, একটি লেপ, একটি কম্বল, দুটি বালিশ, একটি বিছানার চাদর, দুটি বালিশের কভার, একটি শাড়ি, একটি লাল রঙের বিয়ের চাদর, এক বস্তা চাল। সমগ্র সামগ্রী বিশ্বনাথ ঘোষের পরিবারের হাতে তুলে দেওয়া হলে তারা অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। পম্পার মা জানান, যারা আমার মেয়ের বিয়ের জন্য সাহায্য করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আস্থা ফাউন্ডেশনের দেয়া সব জিনিসই খুব সুন্দর ও প্রয়োজনীয়। মানবিক উদ্যোগে এগিয়ে এসে এক অসহায় পরিবারের মুখে যে হাসি ফুটল তা আবারও প্রমাণ করল সমাজে এখনও মানুষের প্রতি মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।
ভাইরা যে জিনিসগুলো দিল আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
কি কি দিয়েছে?
তুষক দিয়েছে, লেপ দিয়েছে, বালিশ দিয়েছে, বা একটা চালের বস্তা দিয়েছে, একটা শাড়ি দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, একটা বেড কভার দিয়েছে।
যারা দিয়েছে তাদের জন্য কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ।
কোচবিহার টাকাগাছ সংলগ্ন ঘোষপাড়া যে গ্রাম, সেই গ্রামে আমরা এসে উপস্থিত হয়েছি। এই গ্রামে শ্রীমতী পম্পা ঘোষ, তার শুভ বিবাহ। আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার পরিবারের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করেছি। আমরা বোনটির শুভ বিবাহ উপলক্ষে একটি তোষক, লেপ, ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ, বিছানার চাদর, তারপরে গায়ের চাদর এবং একটি শাড়ি এবং এক বস্তা পালকি চালের চাল তাদের পরিবারের হাতে তুলে দিলাম। আমরা মনে করি এটা পাওয়াতে তাদের সামান্য হলেও তারা উপকৃত হবে এবং এতে আমরাও অত্যন্ত খুশি এই পরিবারটির পাশে দাঁড়াতে পেরে। আমি শ্রীমতী পম্পা ঘোষ, যার আগামীকাল শুভ বিবাহ, তার বৈবাহিক জীবন সুখে শান্তিতে কাটুক, কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি।